প্রথম দিয়ে জি বর্তমানে আপনি এ ধরনের প্রশ্ন এত উচ্চস্বরে কেন বলছেন মানুষজন শুনতে পাবে মানুষ শুনলে সমস্যা কি আর তাছাড়া আমাদের কথা কেউ শুনছে সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত আমি দেখতে পাচ্ছি যে

আপনি আমাকে এত কোনো প্রশ্ন করছেন কেন আপনি না থাকেন অথচ নেই অস্বাভাবিক না অস্বাভাবিক না আমি প্রেম করিনি কারণ আমি প্রেম করার মতো কাউকে খুঁজে পাইনি তাই কারণ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম আর আমি সব সময় চাইতাম আমার সব ভালোবাসা জমা থাকুক আমার আমার ওয়াইফের জন্য শুনতে একটু ওল্ড স্কুল লাগলেও আমি এমনই

কিন্তু আমাকে নিয়ে আপনার এত সব সন্দেহ হওয়ার কারণটা কি? তোমরা পে কানাডা থাকেন। আতিশ সরিংস করেন না। গার্লফ্রেন্ড নেই। নাইট ক্লাবে যান না। ব্যাপারটা আমার কাছে নরমাল লাগত। দেখুন একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তারে সব থাকতে হবে এর কোনো মানে নেই। আমি একজন কিয়র মুসলিম। থ্যাঙ্ক ইউ। আরো খাবার আছে না? ওগুলো নিয়ে আছেন ইয়েস। থ্যাঙ্ক ইউ। আর ফুর আছে মানে? আপনি কি আগে খাবার অর্ডার দিয়ে রেখেছ? জি। আমার কি পছন্দ অপছন্দ না জানি আপনি আমার জন্য খাবার অর্ডার দিয়ে দিলেন মানে বিষয়টা অনেকটা নিজের পছন্দ অন্যের উপর চাপিয়ে দেওয়ার মতো হয়ে গেল না না মানে আমি তো ঠিকঠাক মতো জানি না আপনার পছন্দ অপছন্দ কি তাই আমি মেনু থেকে মোটামুটি সবকিছু অর্ডার দিয়ে রেখেছি সব খাবার অর্ডার দেওয়ার বিষয়টিও আমার পছন্দ হলো কারণ এইটা একদিকে অর্থের অপচয় আর অন্যদিকে আপনার নিজেকে জাহির করার একটা চেষ্টা মানে আপনি এটা সব করতে যাচ্ছেন যে আপনার অনেক টাকা তাই তো আমি এখন উঠবো কেন খাবেন না এতগুলো খাবার অর্ডার দিলাম না আমার খেতে ইচ্ছে করছে আপনি খান এত খাবার আমি একা খাবো যতটুকু পারেন তত খান আচ্ছা ঠিক আছে আমি ট্রাই করছি কিন্তু একটা রিকোয়েস্ট করি আমি যতক্ষণ খাবো লিস্ট ততক্ষণ আমার পাশে বসে থাকা যায় না আমার একটা ল্যাপ ক্লাস আছে আমি আপনাকে পৌঁছে দেই না আমি একাই যেতে পারবো আচ্ছা যাওয়ার আগে আমাদের বিয়ে নিয়ে আপনার মতামতটা জানতে পারি না বিয়ের মতো এত বড় একটা ডিসিশন এত জলদি আমি নিতে পারবো আমার সময় লাগবে আমি বাসায় যেয়ে আপনাকে ফোন দিই বাই আচ্ছা এত কঠিন কেন মেয়েটা মা তো বলেছিল নরম একটা মেয়ে তবে মনে হচ্ছে এই মেয়ের সাথে আমার ভালো জমবে